ভিডিও রিলিজ হলো আজকে, মানে শুটিং শেষে দেখেন মানুষের অভাব নেই আজকে। দেখেন আমরা আছি জাউগাছর বন্ধের মধ্যে, আর রাব্বি আছে, সে ভিডিও এডিট করতেছে আর কি, লক করতেছে। কিন্তু অনেকে আজকে লম্বা সিরিয়া। রাব্বি আজকে কেমন লাগলো ভিডিও,
হ্যাঁ, তো ভাল লাগছে, খুব শিক্ষার পাচ্ছি, কথা কোথাই না।
কেমন লাগছে আজকে? মানে ভিডিও করলে আসলে পরিশ্রম করতে হয় না, অনেক সময় দিতে হয় এবং পরিশ্রম করতে হয়।
হ্যাঁ।
আপনার অনেকে মনে হয় যা ভিডিও করে মানে খুব সহজ, সময় লাগে না, মুখে করলেই হয়ে যাবে। অনেক সময় দিতে হয় এবং অনেক পরিশ্রম করতে হয় ভিডিও, একটা ভিডিও পিছনে। তারপরে এটা বাইক নিয়ে এডিট করবো, এডিট করে এই ভিডিও ক্যাপশন লিখবো, লিখে আবার ছাড়তে হইবো এমবি দেওয়া। মানে অনেকে মনে করে যে খুব সহজ, অত সহজও না। রাব্বি হয়েছে একদিনে হয়েছে না, অনেক সময় অনেক ভিডিও পরে দেয় কিন্তু সে মানে ভাইরাল হয়েছে বা সেলিব্রিটি হয়েছে। যারা হঠাৎ আয়সা মনে হয় সেলিব্রিটি দেবেন, এত সহজ না, অনেক সময় দিতে হইব, নিজে নিজে অনেক সময় দিতে হইব, অনেক পরিশ্রম করতে হইব, তারপর ভালো কিছু মানে আশা করা যায়। এই দেখেন অনেকই আছে, এই দেখেন লম্বা সিরিয়াল একদম। আমি সবার ফার্স্টে আছি, একদম সবার ফার্স্টে। এই দেখেন আজান দিচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।